আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি দেখাবো এক্সক্লুসিভ কিছু কুশন কাভার। কুশন বা কুশন কাভার শুধু আরামের জন্যই না, এটা আসলে ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয় দ্বিগুণ। আভিজাতেই কুশন কাভারগুলি শুধু আপনার ঘরের সৌন্দর্যই বাড়াবে না, আপনার রুচির বহিঃপ্রকাশও করবে। আপনি কেমন রুচিশীল সেটার বহিঃপ্রকাশ হচ্ছে এই কুশন কাভারগুলি। আমরা আসলে যে আরাম বোধ করি তা না, আমাদের চোখের সৌন্দর্যটাও আমরা দেখি। তো আজকে সে ধরনেরই আমি কিছু কুশন কাভার এনেছি। এগুলি হচ্ছে মখমল কাপড়ের উপরেই সুতার কাজ করা এমব্রয়ডারি। প্রত্যেকটা কুশন কাভারই খুবই সুন্দর, সফট এবং খুবই আরামদায়ক। সামনের যে কাপড়টা, ফ্রন্ট কাপড়টা, এটা খুব নরম মখমল কাপড়ের। আর পিছনেরটা হচ্ছে তসর কাপড়ের, চেইন করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রথমটা দেখেছেন off white colour, maroon colour, আর এটা অ্যাশ। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমার অনলাইন পেজ অনেকটা প্রোডাক্টে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন যারা নেবেন আর কি। আর স্ক্রিনশট দিয়ে নেবেন কোনটা আপনার পছন্দ হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর করে এই কালারগুলি যেই সুতার কাজ করা হয়েছে ফুটে উঠেছে। সোফায় যে কোনো কালারের সোফার সাথে এইগুলি মানানসই আর কি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা নিশ্চিত করতে হবে। আর হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তো এটা হচ্ছে sea green colour. Sea green কালারের উপরে যে সুতার কাজগুলি, এগুলি এত সুন্দর ফুটে উঠেছে, আসলে বাস্তবে আরও বেশি সুন্দর। এটা কফি কালার টাইপের আর কি কালারটা, যদিও মোবাইলে একটু লাইট ডিপ হচ্ছে, তো আপনার বাস্তবে দেখলে আরও বেশি খুশি হবেন এরকম একটি কালারগুলো আর কি। তো এটার ভিতরে যে কালার ছিল এই সুতার মানে এই ধরনের ডিজাইনের, সেগুলি দেখিয়ে দিয়েছি। এখন এই ডিজাইনের এটা সুন্দর ঘন ফুলের ডিজাইন, তো এটার ভিতরে কয়েকটা কালার আছে। প্রথমে অফ হোয়াইট কালারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাও সেম কাপড়েরই, নিচে চেইন করা আছে আর তসর কাপড় এই যে পিছনে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। আর এগুলির সাইজ হচ্ছে 16 বাই 16। আপনারা যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার ভিতরে যে সুতার কাজগুলি করা হয়েছে সেগুলি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা হচ্ছে কফি কালার। এগুলি সবগুলোই এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, আনকমন। এগুলি সব জায়গায় পাবেন না, তো জটফট নিয়ে নেবেন। ওই যে অনেক যে বেশি এনেছি তা না, যারা অর্ডার দিবেন শেষ হয়ে গেলে পরে আবার মন খারাপ হয়ে যাবে পিছিয়ে আসলে আর কি, পরে অর্ডার দিতে চাইলে। এটা মেরুন কালার, যদিও এখানে রেড কালার আসতেছে, এটা মেরুন কালার।
তো পিছনে ওই যে বললাম না তসর কাপড়, তো সেটা দেখিয়ে দিয়েছি। এখন দেখাবো এটা খুবই সুন্দর কাতান কাপড়ের ভিতরে একদম অফ হোয়াইট পিঙ্কিশ কাজের আর কি, খুবই সুন্দর এটা। এটা চাইলে আপনারা নিতে পারবেন। আর পিছনে একটু বেগুনিশ টাইপের পিঙ্কটা আর কি, হালকা গোলাপি টাইপের যেটা। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি নিজের জন্য রাখবো ভাবে ভাবতেছি আর কি, আমার রুমের জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি একটু সাইডে যে পাইপিং করা আছে সেটা। আর এরপরে এগুলি হচ্ছে খুবই এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর কফিস টাইপের কালার, এর ভিতরে গোল্ডেন কালার, গোল্ডেন আফসান করা আর কি। এগুলি সবগুলোই হলো 16 বাই 16। এটার ভিতরে আরেকটা কালার অফ হোয়াইট এবং গোল্ডেন, যদিও এখানে সাদা আসতেছে কিন্তু অফ হোয়াইট কালার। অফ হোয়াইটের ভিতরে গোল্ডেনটা খুবই সুন্দর ফুটে উঠেছে আর খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই কুশন কাভারগুলি। তো চেন করা আছে সবগুলাই। অফ হোয়াইট কালারের ভিতরে এই গোল্ডেন কালারটাও আপনারা চাইলে নিতে পারেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আরেক ডিজাইনের। এগুলি হচ্ছে উপরের কাপড়টা হচ্ছে সুতি কাপড়ের, নিচেরটা হচ্ছে তসরের, আর সাইডে দেখতে পাচ্ছেন ফ্রাইপ্যান করা। আর এটা হচ্ছে, যদিও আমি এটা আসলে খেয়াল করিনি, এখন দেশে আসার পরেই বুঝতে পারছি এটার ভিতরে বার্ড আছে একটা দুইটা। তো এটা দুইটা কালার, এটা ব্লু এবং অফ হোয়াইট কালারের প্রিন্ট করা। তো এগুলি খুবই সুন্দর, মানে নিত্য ইউজের জন্য এগুলি। আর যেগুলি প্রথমে দেখিয়েছি সেগুলি তো মেহমান আসলেই সুন্দরভাবে আপনি ইয়ে করতে পারবেন, ডিসপ্লে করতে পারবেন, খুবই সুন্দর। আর এটার ভিতর বার্ড নাই, এই যে এটার ভিতরে মেবি না না এটার ভিতরেও নাই, এটার পরেরটাতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে ইয়েলো কালার। এগুলি মানে আনকমন, এগুলি আমাদের দেশে মনে হয় না পাবেন। তো আমার মনে হয় যারা পছন্দ করছেন এই ধরনের জিনিস অর্ডার করতে পারেন। এটাতেও মানে যারা হয়তো পাখি বা এরকম কোনো কিছু অসুবিধা মনে করেন না, তারা নিতে পারেন। তো এই দুইটা আমার চলে এসেছে, আসলে এটা খেয়াল করিনি তখন ফেরেশানের ভিতরে আর কি। এমনি কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর, বাস্তবে আরও বেশি ভালো লাগে। তারপরে এখন দেখিয়ে দিচ্ছি এই যে ছোট্ট 12 বাই 12 যাদের আছে তারা এই কালো কাতান কাপড়ের এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। কর্নারে বা মাঝখানে যদি 12 বাই 12 একটা কুশন দেওয়া যায় খাটে বা সোফায়, খুবই ভালো লাগে। এই যে সবগুলোতেই পিছনে সেন্ড করা আছে। তো যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই ছিল, আগামী ব্লগে আরও দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।